উত্তরপ্রদেশের শীতকে উপেক্ষা করেই চলে এলাম বিশ্বের বৃহত্তম ধ্যান কেন্দ্রে, যেটাকে বলা হচ্ছে সর্ববেদ মহামন্দির। অপরূপ সুন্দর, এসেই মনটা জুড়িয়ে গেল। আসুন দেখি ভেতরটা। কাশীর বিশ্বনাথকে দর্শন করে আমরা এবার চলে এলাম varanasi তে, যে বিশ্বের বৃহত্তম ধ্যান কেন্দ্র রয়েছে সেখানে সর্ববেদ মহামন্দিরে। অসম্ভব সুন্দর এই মন্দিরটি। মূল শহর থেকে বেশ কিছুটা দূরে হলেও তবে মন্দিরটি অপরূপ এবং সম্পূর্ণভাবে এখনো তৈরি হয়নি বলা যায়, কারণ কাজ চলছে। তবে প্রধানমন্ত্রী ইতিমধ্যে মন্দিরের দ্বার উদ্ঘাটন করে দিয়েছেন, তার জন্য আমরা মন্দিরের ভেতরেও যেতে পারবো এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে পারবো। varanasi র এই বৃহত্তম ধ্যান কেন্দ্রে একসঙ্গে কুড়ি হাজার মানুষ বসে ধ্যান করতে পারেন। মন্দিরের মাথায় একশো পঁচিশটি পাপড়ি বিশিষ্ট একটি পদ্মের গম্বুজ রয়েছে। উত্তরপ্রদেশের varanasi শহর থেকে বারো কিলোমিটার দূরে উমরাহাতে অবস্থিত এই মন্দিরটি। তিন লক্ষ বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত মন্দিরের দেওয়ালে মার্কানা মার্বেল দিয়ে তৈরি হয়েছে অপরূপ ভাস্কর্য। দেয়ালে খোদাই করা রয়েছে সর্বভেদ থেকে নেওয়া তিন হাজার একশো তিয়াত্তরটি শ্লোক। মন্দিরের নাম সর্ববেদ হয়েছে কারণ সদ্গুরু সদাফল দেওজি মহারাজের লেখা একটি আধ্যাত্মিক পুস্তক থেকে, যিনি বিহঙ্গম যোগের প্রতিষ্ঠাতা। পনেরো জন ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে ও নির্দেশনায় ছশো নির্মাণ শ্রমিক বিশাল এই পরিকাঠামো তৈরি করেছেন। মন্দিরে টোটাল একশো একটা ফোয়ারা রয়েছে। গোলাপি বেলে পাথরের তৈরি মন্দিরের দেওয়াল। এখানে বিভিন্ন ধরনের ঔষধি গাছের চমৎকার একটি বাগান রয়েছে। তবে এই মন্দিরটা দেখে প্রথমেই যে কথা মনে আসে যে এইরকম মন্দির হয়তো ভূভারতে আর কোথাও নেই। তবে যে মন্দির তৈরি হচ্ছে মানুষের মনস্তত্ত্ব এবং চঞ্চল মনকে স্থির করার জন্য তা যথেষ্ট। তা প্রথমবার এই মন্দিরে এসে আমার উপলব্ধি হলো যে এই মন্দিরটি জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য এই মন্দির, কারণ ধ্যান এমন একটা পদ্ধতি, ধ্যানের মাধ্যমে মানুষের যে আত্মিক উন্নতি ঘটে সেটাই সম্ভব হবে এই সর্ববেদ মহামন্দিরে। তা vihangamyog হলো ভারতীয় দর্শন এবং যোগচর্চার একটি বিশেষ ধারা। এটি আত্মা এবং পরমাত্মার সঙ্গে সংযোগ স্থাপন করার জন্য এক ধরনের ধ্যান এবং যোগাভ্যাস, যা দীর্ঘমেয়াদী অনুশীলনের মাধ্যমে আত্ম উপলব্ধি এবং ঈশ্বর উপলব্ধি অর্জনে সাহায্য করে। এই পদ্ধতিতে সাধকগণ একটি আসনে বসে নিজের চেতনাকে গুরু প্রদর্শিত স্থানে স্থাপন করে মানসিক এবং আত্মিক প্রশান্তি অনুভব করেন, অর্থাৎ মনের শান্তির জন্য। বর্তমান সময়ের এই ইঁদুর দৌড়ের জগতে যখন মন অশান্ত হয়ে ওঠে তখন একটু ধ্যান করা প্রয়োজন হয়। তা বিশ্বের বৃহত্তম ধ্যান কেন্দ্র তো গড়েই উঠলো varanasi তে। তা কাশী বিশ্বনাথ দর্শন করার পর এই সুযোগ আর হাতছাড়া করিনি, সোজা চলে এলাম এই সর্ববেদ মহামন্দিরে। আসুন মন্দিরটা আবার ঘুরে দেখি।